আজকে আপনারা লাগি বানাইরাম জার্মানির কিছু জনপ্রিয় সালাদ।
এখন আমি শসা কাটলাম।
টাটকা সবজি হইলে সালাতর স্বাদ একদম আলাদা হয়ে যায়।
পিতাজিলিও ফলরাম চিকন চিকন করিয়া ধনিয়া পাতার মতন। এই পিতাজিলি আমরা ইউজ করি সব খাবারের মাঝে ড্রেসিং করতে লাগে, খুব সুন্দর লাগে যে সময় আমরা পিতাজিলি ড্রেসিং করি। পিতাজিলি কাটা শেষ আমার। ওখানে আমি রেডি করবো বুট সালাদ। জার্মানির মাংস দিয়া বানাইলাম, একবারে ইউনিক আইটেম।
এখন আমি চিজ চিকন চিকন করে ফলরাম বুট সালাতর লাগে। বুট সালাদ হইল জার্মানি অকলর খুব প্রিয় একটা সালাদ। এই সালাতর লাগে জার্মানি অকলে বেশি খায় ব্রেড আর বাগেট। আমি এখন ব্রেড খাটার চাকু দিয়া ব্রেড খাটরাম, বাগেটও খাটমু। ডচ অকলর আরও একটা প্রিয় খাবার হইল বাইস বুর্স্ট, লগে তারা বাটার আর বেরসেল খাইব। জার্মানিরা খুব বেশি সালাদ খায়। আমি এখন কয়েকটা সালাদ বানাইমু, ছোট ছোট সালাদ। তারা যে খাবারগুলা অর্ডার করছে ও খাবারের লগে সালাদগুলা যাইব। সালাদ বানানি আমার শেষ হয়ে গেছে, এখন আমি অন্য খাবার রেডি করবো। একটা হইল মাতিয়েস, হালকা জালে নুনতা স্বাদের একটা ফিশ সালাদ, জার্মানিতে খুব পপুলার। দেখরানি কত সহজে তৈরি হয়ে গেল তিন রকমের সালাদ। আপনারা কেমন খাবার ট্রাই করতে চাইরা কমেন্টে জানাইবা। ভিডিও ভালো লাগলে লাইক দিবা, শেয়ার করবা।